বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে দেশে যে সহিংস অবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে রাষ্ট্রীয় সম্পদ জ্বালাও পোড়াও অথবা ধ্বংস করা হয়েছে, বিশেষ করে টেলিভিশন ভবন এবং মেট্রো রেল সহ অনেক কিছুই পুড়িয়ে দেওয়া হয়েছে। সেসব যারা করেছে তাদেরকে আনাচে কানাচে থেকে বের করে তাদেরকে শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন সরকার প্রধান নিজেই। শেখ হাসিনা বলেছেন তাদেরকে ধরা হবে এবং তাদেরকে শাস্তি দেওয়া হবে। এবং এই মানব জমিন একটি খবর প্রকাশ করেছে, তারই ভিত্তিতে আপনারা জানেন বাংলাদেশে এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে অভিযান চালিয়ে প্রায় নয় থেকে দশ হাজার কর্মীকে, দশ হাজার মানুষকে আটক করা হয়েছে। তার মধ্যে বলা হচ্ছে বিএনপি এবং জামাতের নেতা কর্মী সবচেয়ে বেশি। এছাড়াও প্রথম আলোর খবরে বলা হয়েছে প্রায় দশ থেকে বারো দিনে আড়াইশো শিক্ষার্থীও আটক করা হয়েছে এরই মধ্যে। এবং এরই মধ্যে আমি যেটি বলছিলাম, মানব জমিন একটি খবর প্রকাশ করেছে উনত্রিশে জুলাই। তারা বলছে আতঙ্কের নগরী ঢাকা, রাতের ঢাকা। এবং সেখানে খবরে বলা হচ্ছে শনিবার রাত এগারোটা রাজধানীর মগবাজার ডাক্তারগলি এলাকা অন্যান্য রাতের মতোই গলির বাসিন্দা ও ব্যবসায়ীরা স্বাভাবিক কাজকর্ম করছিলেন। হঠাৎ করে পুলিশের কয়েকটি ভ্যান গাড়ি আসে ওই গলিতে এবং তখনই স্বাভাবিক চিত্র পরিবর্তন হতে থাকে। একে একে গাড়ি থেকে নামতে থাকেন অন্তত চল্লিশ জনের মতো পুলিশ। তাদের মধ্যে বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা থেকে শুরু করে কনস্টেবলরা উপস্থিত ছিলেন। পুলিশের সদস্যরা গলির প্রত্যেকটি প্রবেশপথ অবস্থান নেন যাতে কেউ গলি থেকে বের না হতে পারে। এ কারণে অনেকে দোকান বন্ধ করে দেন এবং আড়াই ঘন্টা ধরে চলে ব্লক রেইড নামক অভিযান। মানবজমিন যেই খবরটি প্রকাশ করেছে, শুধু মগবাজার এলাকায় নয়, আরও কয়েকটি এলাকায় রাতের মধ্যে এই অভিযান চালিয়েছে পুলিশ। এবং এই অভিযানের কারণে আসলে হয়তো তারা হেডলাইন করেছে আতঙ্কের নগরী রাতের ঢাকা। যেহেতু সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যারা বাংলাদেশে এই কর্মকাণ্ড বা সহিংসতা চালিয়েছে তাদেরকে আটক করা হবে, তাদেরকে ধরা হবে, তারই প্রেক্ষিতে হয়তো সরকারের পক্ষ থেকে বা এই অভিযান চালানো হয়েছে। তবে আপনাদেরকে যেটি বললাম, এরই মধ্যে অন্যান্য জায়গায়ও অভিযান চালিয়েছে পুলিশ এবং এরই মধ্যে প্রায় যেটি বলেছি আপনাদেরকে প্রায় নয় থেকে দশ হাজার ব্যক্তিকে আটক করা হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই হচ্ছে বিএনপি জামাতের নেতাকর্মী। এছাড়াও আপনারা জানেন বিএনপির শীর্ষস্থানীয় কয়েকজন নেতাকর্মীকে এরই মধ্যে আটক করেছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়াও ঢাকা ইউনিভার্সিটির সাবেক ভিপি নুরুল হক নূরকেও আটক করা হয়েছে এবং তাদের তাকেও তাকেও রিমান্ডে নেওয়া হয়েছে। আপনারা জানেন, এরই মধ্যে এই বাংলাদেশে শুক্রবার থেকে যখন গত শুক্রবার থেকে বাংলাদেশে কোটা আন্দোলনকে ঘিরে যখন সহিংসতা তৈরি হয় তখনই কারফিউ জারি করা হয়েছিল এবং কারফিউ এখনও চলছে। তবে কয়েক ঘন্টার জন্য শিথিল করা হচ্ছে কারফিউ। তবে কখন থেকে পুরোপুরি পুরোপুরিভাবে এই কারফিউ উঠে যাবে সেটি কিন্তু এখনও জানা যাচ্ছে না। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থা ছিল না গত বৃহস্পতিবার থেকে। তবে ইন্টারনেট চালু হলেও বাংলাদেশে ফেসবুক, ইউটিউব এবং টিকটকের মতো যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারছেন না। এবং সরকারের পক্ষ থেকে যেহেতু ঘোষণা দেওয়া হয়েছে যারা এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে তাদেরকে ধরা হবে এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, তারই প্রেক্ষিতে হয়তো বাংলাদেশে এই অভিযান চলছে এবং রাতেই অভিযান চালানো হচ্ছে। এজন্য হয়তো মানবজমিন খবর করেছে আতঙ্কর নগরী রাতের ঢাকা। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।